বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, এই কোম্পানিতে রিসেন্টলি প্রিভিয়াস মান্থেই সাকসেসফুল ইনভেস্টর বিজয় কেডিয়া স্যার 12 লক্ষ শেয়ার পারচেস করে রিসেন্টলি কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিয়েছে। তাছাড়া কোম্পানির মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেভেলপমেন্টের নিউজ মার্কেটে ঘোরাঘুরি করছে। সবার প্রথমে কোম্পানি রিসেন্টলি সেবির কাছে ডিআরএইচপি ফাইল করেছে, তাদের একটি সাবসিডিয়ারিজকে মার্কেটে লিস্ট করে সেখান থেকে কোম্পানি 1000 কোটি টাকা রেজ করছে। আর তার থেকেও পজিটিভ সাইন হলো এই যে কোম্পানি 1000 কোটি টাকা ডিআরএইচপি ফাইল করেছে সাবসিডিয়ারিজকে লিস্ট করার জন্য, যার মধ্যে থেকে অফার ফর সেল রয়েছে মাত্র 18 কোটি টাকা, বাকি ক্যাপিটালটা কোম্পানি তার বিজনেস গ্রোথের কাজে ইউজ করবে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন হিসেবেই দেখা উচিত। সেকেন্ড পজিটিভ নিউজে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স, নেক্সট 5 বছরে কোম্পানি তার রেভিনিউকে 6 টাইম করার গাইডেন্স দিয়েছে। আজকের দিনেও যদি আপনি কোম্পানির লেটেস্ট ইয়ারলি রেভিনিউ দেখেন, যেটা অ্যাভারেজ 2600 কোটির আশেপাশে রয়েছে, ম্যানেজমেন্ট টিম বলছে এটাকে 2030-এর মধ্যে 6 গুণ ইনক্রিজ করে 15,000 কোটি করবে। তাহলে কোম্পানির রেভিনিউ যদি 2600 কোটি থেকে 15,000 কোটিতে যায়, তাহলে কোম্পানির বটম লাইন কিন্তু তার থেকেও বেশি পরিমাণে অ্যাপ্রিসিয়েট হওয়ার চান্স আছে। আর যেটাকে ফলো করার জন্য কোম্পানির শেয়ার প্রাইসে বাম্পার রকেট র্যালির এক্সপেকটেশন রাখাটা কোনো মতেই ভুল হবে না, যে কারণেই হয়তো সাকসেসফুল ইনভেস্টররা এই কোম্পানিটা নিয়ে পজিটিভ ভিউ রাখছে। তো চলুন এই কোম্পানিতে আমরা কি ফ্রেশ এন্ট্রি নিতে পারি, কোম্পানির ভ্যালুয়েশন কি রয়েছে। যদিও কোম্পানি লাস্ট এক মাসের মধ্যে 47% আপসাইডে চলে গেছে এবং সাকসেসফুল ইনভেস্টর বিজয় কেডিয়া স্যার এন্ট্রি নেওয়ার পরে কোম্পানি 20% আপসাইড দিয়েছে। এই লেভেলে কোম্পানির ভ্যালু কি আছে, এখান থেকে লং টার্ম হোল্ড করতে পারলে এখনো ফ্রেশ এন্ট্রির অপরচুনিটি মিস হয়ে গেছে কিনা, সেই পয়েন্টসগুলোই ক্লিয়ার কাট বোঝানোর চেষ্টা করব। কোম্পানির বিজনেস মডেল ফার্স্টে কভার করব, তারপর কোম্পানির ফান্ডামেন্টালি কি কি অ্যাডভান্টেজ রয়েছে অথবা কোম্পানির ভ্যালুয়েশন কি রয়েছে, আমরা ইনভেস্ট করতে হলে আমার পার্সোনাল ওপিনিয়ন এখানে কি থাকবে, কতটা অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করা উচিত, অথবা কতটা টাইম হরাইজনই বা এই কোম্পানিতে রেখে আপনি ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। সমস্ত পয়েন্টস A to Z আজকের ভিডিওতে ক্লিয়ার করব। তাহলে অবশ্যই তার আগে চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির বিজনেসটা আগে বুঝিয়ে দিই, তারপর কোম্পানির মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড অথবা কোম্পানির ভ্যালুয়েশন, সেই পয়েন্টসগুলো এক এক করে ক্লিয়ার করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আসুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলটা ক্লিয়ার করি, তারপর কোম্পানির বিজনেসের রেভিনিউ স্প্লিট কভার করব, তারপর কোম্পানি ফিউচারে কেন 6 গুণ রেভিনিউ টার্গেট দিচ্ছে, কোম্পানির ফিউচারের ফোকাস নিয়েও ডিসকাস করব। তো কোম্পানির অ্যাকচুয়ালি বিজনেস মডেলে যদি আমি আসি, তাহলে কোম্পানি ইভি, এছাড়া কোম্পানি বেশ কিছু engine, petrol engine, diesel engine, এছাড়া কোম্পানি এ ধরনের ইঞ্জিনগুলো ম্যানুফ্যাকচারিং করছে, যার মধ্যে সিএনজি ইঞ্জিনও কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে।
কোম্পানির আজকের দিনে যদি আমি মার্কেট শেয়ারের কথা বলি, কোন কোন ইন্ডাস্ট্রিতে কোম্পানির কতটা মার্কেট শেয়ার রয়েছে, সেই হিসেবে কোম্পানির থ্রি হুইলার ইঞ্জিন ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানি মার্কেট লিডার এবং 99 বছরের কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স রয়েছে। তাছাড়া কোম্পানি 5 নম্বর পজিশনে রয়েছে ইলেকট্রিক মোবিলিটি বিজনেস সেগমেন্টে, যেখানে কোম্পানি FY24 এর লেটেস্ট ডেটা অনুযায়ী 2.8% মার্কেট শেয়ার ধরে বসে আছে এই ইলেকট্রিক মোবিলিটি বিজনেস সেগমেন্টে এবং 5 নম্বর পজিশনে কোম্পানি এখানে রয়েছে। যদি আমি কোম্পানির বিজনেসের রেভিনিউ ডাইভার্সিফিকেশনের কথা বলি, মানে কোম্পানি কোন কোন ইন্ডাস্ট্রি থেকে কতটা রেভিনিউ ডিপেন্ড করছে, সেখানে কোম্পানি অ্যাকচুয়ালি তার টোটাল বিজনেসের 61% রেভিনিউ কোম্পানি ইঞ্জিন ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে জেনারেট করছে, যেখানে কোম্পানি ইঞ্জিন ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন এবং সিএনজি ইঞ্জিনগুলো ম্যানুফ্যাকচারিং করে, যেখান থেকে কোম্পানি 61% রেভিনিউ কন্ট্রিবিউট করছে। তাছাড়া company electric mobility business segment থেকেও 23% রেভিনিউ ডিপেন্ড করে, যেটা FY22-তে কোম্পানি 31% রেভিনিউ ডিপেন্ড করতো এই ইলেকট্রিক মোবিলিটি বিজনেস সেগমেন্টে, সেটাকে কোম্পানি রিডিউস করছে এবং ইঞ্জিন ম্যানুফ্যাকচারিংয়েও কিন্তু কোম্পানি তার বিজনেসকে রিডিউস করছে। মানে অতীতে যতটা রেভিনিউ ইঞ্জিন এবং ইলেকট্রিক মোবিলিটি সেগমেন্ট থেকে আসতো, সে দুটো সেগমেন্টেই কিন্তু কোম্পানি তার রেভিনিউকে ডিক্রিজ করছে। এবং এখানে কোম্পানি টু হুইলার এবং থ্রি হুইলার মানে ইঞ্জিনগুলো ম্যানুফ্যাকচারিং করছে। তাছাড়া কোম্পানি কেবলস, এছাড়া কোম্পানি এখানে কন্ট্রোল লিভার্সগুলো ম্যানুফ্যাকচারিং করছে। মানে টু হুইলার অথবা থ্রি হুইলারের ক্ষেত্রে যে সমস্ত কেবলসগুলো ইউজ হয়ে থাকে সেই কেবলস কোম্পানি তৈরি করে, যার মাধ্যমে কোম্পানির 9% রেভিনিউ কন্ট্রিবিউট করছে। এখানে কোম্পানি যে সমস্ত ব্রেক প্যাডেলগুলোর মাধ্যমে আমরা গাড়িতে ব্রেক কষি, সেই যে লিভারগুলো ইউজ হয়ে থাকে সেই লিভার তৈরি করে থাকে। তাছাড়া ক্ল্যাচ এবং অ্যাক্সিলারেটরের ক্ষেত্রে, এছাড়া আমরা যখন গিয়ার চেঞ্জ করছি সেই যে লিভার্সগুলো রয়েছে টু হুইলার এবং three wheeler levers company manufacturing করে, যেখানে কোম্পানি তার রেভিনিউকে কন্টিনিউ ইনক্রিজ করতে চাইছে। এবং তার সাথে কোম্পানি আদার বিজনেস সেগমেন্ট থেকেও 7% রেভিনিউ ডিপেন্ড করে। তো কোম্পানির ডাইভার্সিফিকেশন রয়েছে এবং রিস্কি বিজনেস থেকে কোম্পানি সেফ বিজনেসের দিকে কন্টিনিউয়াসলি ফোকাস ইনক্রিজ করছে। এখানে আপনি কোম্পানির ফোকাস দেখলেও বুঝতে পারবেন যে ফিউচারে কোম্পানি কোন জায়গা থেকে বিজনেসে ফোকাস করতে চাইছে। যদি আপনি ম্যানেজমেন্ট টিমের ফোকাসের এখানে পয়েন্টস দেখেন, এটা অ্যানুয়াল রিপোর্ট থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, 15 নম্বর পেজে রয়েছে। সেখানে একদম ক্লিয়ার কাট আপনি দেখতে পাচ্ছেন অতীতে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের ফোকাস কোথায় থাকতো, সিঙ্গেল প্রোডাক্ট ডিজেল ইঞ্জিন, যেখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউ কোম্পানি ডিপেন্ড করতো। কিন্তু সেখান থেকে কোম্পানি তাদের ফোকাসকে একটু শিফট করতে চাইছে। সেখান থেকে শিফট করে কোম্পানি বর্তমানে ফিউয়েল অ্যাগনোস্টিক ইঞ্জিনের উপর ফোকাস করছে এবং কম্পোনেন্টসের উপর ফোকাস করছে, যেখানে অ্যাকচুয়ালি রিস্ক ফ্রি বিজনেস রয়েছে। আর এই সেগমেন্টের জন্যই কোম্পানি তাদের সাবসিডিয়ারিজকে মার্কেটে লিস্ট করে ক্যাপিটাল রেজ করে ব্যালেন্স শিটকে ইনক্রিজ করতে চাইছে। তো ওভারঅল কোম্পানির বিজনেস ডাইভার্সিফিকেশন রয়েছে এবং ফিউচারের আউটলুক নিয়ে কোম্পানির পজিটিভ সাইন দেখাচ্ছে। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম গ্রেভস কটন লিমিটেড। এই কোম্পানিতে বিজয় কেডিয়া স্যার ফ্রেশ এন্ট্রি নিয়েছে। সবার প্রথমে এই কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে কি কি পজিটিভ সাইন আছে সেই পয়েন্টসটা আমি আপনাকে দেখাতে চাইছি। কারণ যদি আপনি কোম্পানির উপর থেকে দেখেন, ROCE এবং ROE দু জায়গাতেই কোম্পানি একদমই থার্ড ক্লাস লাগবে, যে কারণে পজিটিভ সাইনটা আপনাকে আগে দেখতে হবে। মাত্র 2 বছর আগেও যে কোম্পানিতে 369 কোটি টাকা ফিক্সড অ্যাসেট ছিল, সেটাকে 2 বছরের মধ্যে ইনক্রিজ করে 865 টাকাতে নিয়ে গেছে। তাহলে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে দুগুণের বেশি ইনক্রিজ করছে, অ্যাভারেজ 3 গুণের কাছাকাছি। কারণ কি? কারণ কোম্পানি তার রেভিনিউ স্প্লিট করছে এবং নতুন বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিচ্ছে। মানে কোম্পানির যে ম্যানেজমেন্ট টিম এই যে 5 গুণের রেভিনিউ গাইডেন্স দিয়েছে 5 বছরে, কোনো ভুল দেখতে পাচ্ছি না, কারণ কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স এখানে কোম্পানির ফিক্সড অ্যাসেটের মধ্যে রিফ্লেক্ট দেখা যাচ্ছে। এবং যদি আমি কোম্পানির বর্তমানে রিজার্ভ দেখি, রিজার্ভ কন্টিনিউ গ্রোথ হয়েছে এবং তার এগেনস্টে কোম্পানির বরোয়িং একদমই ম্যানেজেবল এবং লাস্ট 5-6 বছরে কোম্পানির হাইয়েস্ট লেভেল, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট CWIP post করে বসে আছে। চলুন এবার এই কোম্পানিতে বিজয় কেডিয়া স্যার কবে এন্ট্রি নিয়েছেন এবং কততে এন্ট্রি নিয়েছেন সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করব। একটু ওয়েট করুন, ডেটাটা ওপেন করি। তো এখানে পাটেল ইঞ্জিনিয়ারিং, আমি কিভাবে তার পোর্টফোলিওতে যাচ্ছি সেটা ভালো করে দেখবেন। আমি এখানে পাটেল ইঞ্জিনিয়ারিং কোম্পানিটা ওপেন করলাম এবং পাটেল ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনাকে নিয়ে গেলাম। এখানে পাবলিকের পাশে প্লাসে টাচ করছি। কেডিয়া সিকিউরিটিসের থেকে তিনি এই কোম্পানিটা পারচেস করেছেন। গ্রেভস কটন কোম্পানিটা এখানে দেখতে পাচ্ছেন, যেখানে 9 ডিসেম্বর 2024-এ কোম্পানিতে এন্ট্রি নিয়েছেন, 12 লক্ষ শেয়ার পারচেস করেছেন এবং 209 টাকাতে তার পারচেস রয়েছে। আমি যদি আবার গ্রেভস কটন কোম্পানিটার মধ্যে যাই, তার পারচেস রয়েছে 209 টাকা। আজকে কোম্পানি সেখান থেকে অলরেডি 40% মতন উপরে চলে গেছে, 270 টাকা, অ্যাভারেজ 35% মতন উপরে গেছে। বর্তমানে 272 টাকাতে কোম্পানি ট্রেড করছে। কিন্তু যদি আমি কোম্পানি তার টপের থেকে দেখি তাহলে এখনো ডিসকাউন্ট প্রাইসে রয়েছে। কোম্পানির 52 উইক হাই আছে এখানে 320 টাকা, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 272 টাকাতে ট্রেড করছে। আজকের দিনে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন একদমই ছোট রয়েছে, মাত্র 6335 কোটি। তো কোম্পানি যে আউটলুকটা দিয়েছে ম্যানেজমেন্ট টিম, 6 গুণ রেভিনিউ গ্রোথ, সেটা যদি সাকসেসফুলি এক্সিকিউট করতে পারে তাহলে কোম্পানির এখান থেকে যে শেয়ার প্রাইস 6 গুণ হতে পারে এ নিয়ে কোনো ডাউটই নেই, মানে মাল্টিফোল্ড রিটার্ন দিলেও কোম্পানি দিতে পারে, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। আজকের দিনে ROC এবং ROE অতটা স্ট্যান্ডার্ড লেভেল নয়, কিন্তু কোম্পানির ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল রয়েছে। মানে কোম্পানি যে হাই গ্রোথটা করবে এটা কোম্পানি নিজের ক্যাপিটালে নিজের দমে করবে। তো অবশ্যই পজিটিভ সাইন কোম্পানিতে রয়েছে। আজকের রিটার্ন রেশিওতে দেখে লাভ হবে না, ফিউচারে কোম্পানির top line bottom line increase হয়ে গেলে অবশ্যই কোম্পানি বাম্পার পারফরমেন্স করবে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, হিস্ট্রিতে কোম্পানি সেরকম একটা গ্রোথ করতে পারেনি, তবে কোম্পানির লেটেস্ট ডেটাতে এখানে ধীরে ধীরে কোম্পানি গ্রোথের সাইন দেখাচ্ছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন এখানে হঠাৎ করে বিশাল ডাউনে চলে এসেছিল, যে কারণে কোম্পানি একদমই পারফরমেন্স করতে পারেনি। তবে কোম্পানি এখান থেকে উগড়ে দাঁড়াচ্ছে। যেহেতু কোম্পানির আজকের নেট প্রফিট লেটেস্ট ইয়ারে নেগেটিভ রয়েছে, সে কারণে কোম্পানির রিটার্নে আপনি পিই রেশিওতে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তবে ফিউচারে এটা ইনক্রিজ হয়ে যাবে। আশা করছি সাকসেসফুল ইনভেস্টর বিজয় কেডিয়ার এন্ট্রি যখন হয়েছে তো কোম্পানিতে অবশ্যই পজিটিভ সাইন থাকলেও থাকতে পারে, শুধু তিনি এন্ট্রি নিয়েছেন বলেই কিন্তু এন্ট্রি নেবেন না।
অবশ্যই কোম্পানি লাস্ট এক বছরে 71% রিটার্ন প্রোভাইড করেছে, তার মানে অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কিন্তু রিসেন্টলি স্টার্ট হয়নি, অনেক আগে থেকেই স্টার্ট হয়ে গেছে, যেটা ক্লিয়ার কাট সাইন কোম্পানির শেয়ার প্রাইস দেখলে আইডিয়া করা যায়। আর আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানেও দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি দেখুন এখানে লুজার হ্যান্ডেড পার্টিসিপেশন কমে যাচ্ছে। লেটেস্ট প্রিভিয়াস মান্থেই অ্যাকচুয়ালি বিজয় কেডিয়া স্যার এন্ট্রি নিয়েছে, কিন্তু লাস্ট 7খানা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি কোম্পানির number of share holder reduce হচ্ছে। তার মানে অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস কিন্তু অনেকদিন আগে থেকেই স্টার্ট হয়েছে। এ কারণে আপনি দেখতে পাচ্ছেন পাবলিক পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, কিন্তু যদি আমি পাবলিকের পাশে প্লাসে টাচ করি এখানে কাউকে দেখাচ্ছে না, কারণ এখানে যে সমস্ত সাকসেসফুল ইনভেস্টর এন্ট্রি নিয়েছে তারা সকলেই 1%-এর কম স্টেকের সাথে এন্ট্রি নিয়েছে। এফআইআই যতটা স্টেক বিক্রি করেছে সমস্ত স্টেক অ্যাকচুয়ালি এখানে স্ট্রং হ্যান্ড পারচেস করেছে। যে কারণে আমি মনে করছি যদি এই কোম্পানিটাকে একটু লং টার্মের জন্য হোল্ড করতে পারেন তবে অবশ্যই কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়াল থাকলেও থাকতে পারে। তবে মাথায় রাখবেন কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স রয়েছে এখান থেকে 5 বছর, আপনাকেও মিনিমাম 5 বছরের টার্গেট রেখে তারপরে কোম্পানিতে যদি আপনি এন্ট্রি নিচ্ছেন এন্ট্রি নেওয়া উচিত। আর যদি এবার আপনার পজিটিভ লাগে, আমার অ্যানালাইসিসটার সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, তবেও আপনি মাথায় রাখবেন এই কোম্পানিটা একটু রিস্কি কোম্পানি, কারণ টার্নারাউন্ড কোম্পানি, নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে কিন্তু ধুলাই পিটাই কোম্পানিতে হতে পারে এবং অলরেডি এক বছরে 71% রিটার্ন দিয়ে বসে আছে, যে কারণে একটু রিস্ক রয়েছে। এন্ট্রি নেওয়ার সময় আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি কোনো মতেই এন্ট্রি নিতে পারবেন না। 4% এন্ট্রি নিন এবং মিনিমাম 2-3 বছর কোম্পানিতে হোল্ড করুন, তাহলেই অ্যাকচুয়ালি কোম্পানির বেনিফিট আপনি পাবেন। এখান থেকে শর্ট টার্মে 15, 20, 30% কারেকশন যে কোনো সময় হতে পারে। যদি আপনি লং টার্মে ইনভেস্ট করার জন্য ডিসিশনও নিচ্ছেন তাহলে 30% নেগেটিভে যাওয়ার জন্য যে কোনো সময় প্রস্তুতি রাখতে হবে, তারপরে ইনভেস্টমেন্ট করবেন। যদিও কোনো ধরনের বাই রিকমেন্ডেশন এই ভিডিওটিকে নেবেন না। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental analysis, কিভাবে বিজনেস মডেল অ্যানালাইসিস করবেন, কোন কোম্পানি আপনাকে ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কি করে বুঝতে পারবেন আপনার কোম্পানির ডেটা চুরি করছে, কি করে কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস, এমনকি এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেলের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ভ্যালুয়েশনের পয়েন্টস যেগুলো ওপেন প্ল্যাটফর্মে আপনি হাত ছাড়ালেও খুঁজে পাবেন না, সেই টাইপের অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি। যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেট নিয়ে আপনি সিরিয়াস থাকেন, মনে করছেন লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন এবং আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। ক্লাস শেষের পরে আপনি লাইফ টাইম সাপোর্ট পাবেন। আর ক্লাসের জন্য আপনারা স্ক্রিনের ওপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। যদিও ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে কিন্তু জয়েন করবেন না, লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি আপনি বিশ্বাস রাখেন, ভরসা করেন, তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।